আমাদের জীবন আর মৃত্যুর মধ্যে সংযোগ স্থাপন করেছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া বাতাস, যাকে আমরা বলি শ্বাস। কথাতেই তো বলে যে যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, অর্থাৎ যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আমাদের জীবনও আছে। এই সংযোগে ব্যাঘাত ঘটা মানেই আমাদের অবধারিত মৃত্যু। যেহেতু শ্বাসের মধ্যে জীবন আছে, তাই এর মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আর যদি রহস্য জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখতে, আর ভালো লাগলে mind matter bangla চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটা প্রেস করতে। তাহলে চলুন শুরু করি। এর মধ্যে লুকিয়ে আছে সুস্বাস্থ্যের ভাণ্ডার। তবুও জীবনের ছোট বড় প্রতিটা ক্ষেত্রেই আমাদের সাফল্যের জন্য এটা আমাদের তার ভাষায় প্রতি মুহূর্তে কিছু না কিছু বলতে থাকে। আর তার সঙ্গে এর একটা সম্পূর্ণ নিজস্ব বিজ্ঞানও আছে। এই বিজ্ঞানকে বলা হয় স্বরবিজ্ঞান। এই বিজ্ঞানের ভিত্তিতে নাকের দুটি নাসারন্ধ্র দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস স্বর নামে পরিচিত। বা নাসারন্ধ্র এর মধ্যে দিয়ে চন্দ্রস্বর আর ডান নাসারন্ধ্রের মধ্যে দিয়ে সূর্যস্বর প্রবাহিত হয়। চন্দ্রস্বর হল ইরানার স্থান। এটা খুব ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে। যখন আমাদের শরীরের নিঃশ্বাস প্রশ্বাস ওই নাড়ির মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তখন এটি আমাদের শরীরে শীতলতা নিয়ে আসে, শরীর ঠান্ডা করে। এই স্বর আমাদের ডান মস্তিষ্ককে সক্রিয় করে তোলে। সহপিঙ্গলার নাড়িতে উষ্ণ প্রকৃতির হয়ে থাকে। যখন এই শ্বাস আমাদের ডান নাসারন্ধ্র দিয়ে প্রবাহিত হতে থাকে, তখন এটা আমাদের শরীরে তাপ উৎপন্ন করে, আর স্বর আমাদের বাঁ মস্তিষ্ককে সক্রিয় করে। সকালে ঘুম থেকে ওঠার পর প্রায় 1 ঘন্টা পর্যন্ত একটা স্বর চলে, আর শরীরের প্রয়োজন অনুসারে এটা নিজের থেকে পরিবর্তিত হয়। আর যে শ্বাস এখন বাঁ দিক থেকে আসছে সেটা ডান দিক থেকে প্রবাহিত হতে শুরু করে। এই স্বর পরিবর্তন খুবই সূক্ষ্মভাবে হতে থাকে। সাধারণ মানুষ এই পরিবর্তনকে বুঝতে পারেন না বা অনুভব করতে পারেন না। আর যখন এই স্বর পরিবর্তন হয়, তখন কিছু সময়ের জন্য শক্তি আমাদের মস্তিষ্কের মাঝখান দিয়ে প্রবাহিত হতে থাকে। সেই সময় মনে হয় যেন মানুষের উভয় শরীরেই, অর্থাৎ চন্দ্র এবং সূর্য দুটি একসাথে চলছে। এই সব পরিবর্তনের সময় তৃতীয় একটি নাড়ি চলতে শুরু করে, যাকে বলা হয় সুষুম্না নাড়ি। এই নাড়ি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও খুব গুরুত্বপূর্ণ। এটার মাধ্যমে নাড়ি চক্রের প্রবাহিত শক্তিগুলোকে ঊর্ধ্বগামী করে। এই স্বর খুবই কম সময়ের জন্য, অর্থাৎ শুধুমাত্র 3 থেকে 4 মিনিটের জন্যই কার্যকরী হয়। আর যখন এইসব চলতে শুরু করে, তখন মানুষের মধ্যে হালকা হয়ে ওঠার বোধ আর তার সঙ্গে মনে শান্তি অনুভব হতে শুরু করে। সাধারণত ধ্যানে বসলে বা যে কোনো শান্ত জায়গাতে সুষুম্না নাড়ি কার্যকারী হতে থাকে। একইভাবে যখন কেউ কোনো মহাপুরুষের সামনে আসেন বা মন্দিরে, মসজিদে বা গির্জায় যান বা কোনো ধর্মীয় স্থানে যান, তখন সুষুম্না নাড়িটি উন্মুক্ত হয়ে যায়।
স্বরশাস্ত্র একটি জ্যোতিষশাস্ত্রের সাথে সাথে আমাদেরকে জীবনযাপনের সমস্ত দিকগুলো শিক্ষা দেয়। শরীর ও মনের চিকিৎসাও করা হয় এই ভিত্তিতে। এই স্বরকেই ব্যবহৃত করার জন্য প্রাণায়াম করা হয়, যাতে এই স্বরগুলিতে শক্তির সঠিক প্রবাহ আমাদের শরীরকে সুস্থ রাখে। যোগশাস্ত্র অনুসারে যখন স্বরের গণ্ডগোল হয় বা স্বরের মধ্যে কোনো গোলমাল হয়, তখন শরীর অসুস্থ হয়ে পড়তে শুরু করে। আর প্রাণায়াম দ্বারা এই স্বরগুলোকে ব্যবস্থিত করে রোগগুলোকে নিরাময় করা হয়ে থাকে। স্বরশাস্ত্র আমাদের এটাও বলে যে যে কোনো স্বর চলার সময় আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়। যেমন আমাদের শরীরের বাঁ দিকের স্বর চললে আমাদের সেই সময় সৌম্য ও স্থির কাজ করা উচিত, আর ডান দিকের স্বর চললে শারীরিক পরিশ্রমজনিত কাজ করা উচিত। তাহলেই দেখা যাবে যে আমাদের শরীরে কোনো ক্লান্তি আসছে না। সুষুম্না নাড়ি চলার সময় ভক্তিমূলক পড়াশোনা করা, মেডিটেশন বা ধ্যান, এই সমস্ত কাজ করতে পারলে ভালো হয়। কারণ সুষুম্না নাড়ি ঠিকমতো কাজ না করলে আমাদের অন্য কোনো কাজ সঠিকভাবে সম্পন্ন হয় না। স্বাভাবিকভাবে আমাদের শরীরে দিনের সময় সূর্যনাড়ি ও রাতের সময় চন্দ্রনাড়ি চলার উপযুক্ত সময়। শাস্ত্র অনুসারে শ্বাসের গভীরতা আর তার গতি আমাদের পুরো শরীর আর আমাদের নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করে, যার কিছু প্রভাব আমরা বাহ্যিকভাবেও দেখতে পাই। যেমন একজন মানুষ খুশি, রাগ বা দৌড়ানোর সময় হাঁপিয়ে ওঠা। শ্বাসের ওপর নিয়ন্ত্রণ আমাদের ভেতরের চিন্তাকেও প্রভাবিত করে। নিঃশ্বাসের পরিবর্তনের মাধ্যমে আমাদের চিন্তাভাবনা ও তাৎক্ষণিকভাবে পরিবর্তন করা যায়। যোগশাস্ত্র অনুসারে একজন মানুষের ভেতরের সমস্ত প্রতিভা লুকিয়ে থাকে তার শক্তির বিন্দুতে, অর্থাৎ তার সাতটি চক্রে। যদি একজন মানুষকে আপনার চেয়ে বেশি বুদ্ধিমান বলে মনে হয়, তাহলে স্বাভাবিকভাবেই সেটা তার চক্রের প্রভাব। আর তার এই নির্দিষ্ট চক্রটি স্বাভাবিক কোনো মানুষের চেয়ে একটু বেশি সক্রিয় হয়ে থাকে। ঠিক একইভাবে ষষ্ঠ ইন্দ্রিয় অ্যাক্টিভেশন করা মানে কোনো ঘটনাকে বা সম্ভাবনাকে আগের থেকেই অনুভব করা। এটা আপনারা জানেন, যেটাকে বলা হয় সিক্স সেন্স। এই সমস্ত ঘটনাগুলো মানুষের আজ্ঞাচক্র বা থার্ড আই এর সঙ্গে সম্পর্কিত থাকে। কিন্তু সাতটা চক্রকে কোনো মানুষই একেবারে সম্পূর্ণভাবে জাগিয়ে তুলতে পারেন না। এটা কারো ক্ষেত্রে বেশি, কারো ক্ষেত্রে কম, পার্থক্য শুধু মাত্রায়। যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, আসলে সেই সব মানুষের সবচেয়ে বড় ভুল হলো এটাই যে তারা সোজাসুজি চেষ্টা করেন তার মনকে নিয়ন্ত্রণ করার বা কন্ট্রোল করার, আর যা কখনোই সম্ভব নয়। আসলে সেটা করতে গেলে যা করতে হবে তা হলো যে এমন মানুষের উচিত প্রথমে তার নিঃশ্বাসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। আসলে মন নিজের থেকেই নিয়ন্ত্রিত হয়ে যায়।
আমরা মানুষরা আমাদের পঞ্চ ইন্দ্রিয় যেমন নাক, কান, ত্বক, চোখ ও জিভের দ্বারা জীবনকে অনুভব করতে পারি, ফিল করতে পারি। কিন্তু এরকম অনেক গোপনীয় তথ্য আর মাত্রা রয়েছে যা আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় ধরতে সক্ষম হয় না। যেমন ধরুন, একটা পিঁপড়ে যত সূক্ষ্ম গন্ধকে অনুভব করতে পারে তা আমরা সাধারণ মানুষ করতে পারি না। একটা কুকুর অনেক আগের থেকে অনেক অঘটনকে অনুভব করতে পারে। আবার কিছু পাখি আছে যারা অনেক উঁচুর থেকে মাটিতে ছোট ছোট জিনিসগুলোকে দেখতে পায়। একই সাথে বানর ও অন্যান্য পশু পাখিও আছে যারা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, ঝড়, বৃষ্টি আসার আগেই তাদের কম্পনকে, ফ্রিকোয়েন্সিকে অনুভব করে। ঘটনা ঘটার আগে নিজেদেরকে সাবধান করে ও সুরক্ষিত জায়গায় নিয়ে যায়। সাধারণত এই সমস্ত ঘটনার কম্পন বা ফ্রিকোয়েন্সিগুলোকে আমরা মানুষেরা কোনোভাবেই অনুভব করতে পারি না। তাহলে এর থেকে বোঝা যায় যে আমাদের চারপাশে এমন অনেক কম্পন ও তরঙ্গ রয়েছে যাদের আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা কোনোভাবেই সম্ভব নয়। সমস্ত প্রাণীর নিঃশ্বাসের সংখ্যা আর তাদের গ্রহণের পদ্ধতি আলাদা আলাদা, তাই তাদের সকলের মধ্যে সম্ভাবনাও আলাদা। আমরা যদি আমাদের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য পেতে চাই তবে অনুশীলনের মাধ্যমে আমাদের শ্বাসের সংখ্যাকে কম করতে হবে আর কমিয়ে সেই স্তরে নিয়ে যেতে হবে। আমাদের এটা শেখার জন্যে প্র্যাকটিসের মাধ্যমে নাভি পর্যন্ত ভর্তি করে শ্বাস নিতে হবে। এটাকে আপনার জীবনের অংশ করে তুলতে হবে। এর পরিবর্তে যৌগিক ক্রিয়ার একটি শব্দ আছে যাকে বলা হয় নাগ। এটা এক প্রকারের ব্রহ্মাণ্ডীয় ধ্বনি যা কোনো সাধারণ মানুষের পক্ষে শুনতে পাওয়া সম্ভব নয়, কারণ এই ধ্বনি এমন কোনো ধ্বনি যার উৎপত্তি কোনো বস্তু সংঘর্ষের সময় উৎপন্ন হয়। সাধারণ ধ্বনিবিজ্ঞান অনুসারে যেখানে সংঘর্ষ ঘটে সেখানে কম্পনের সৃষ্টি হয়, আর সেই কম্পন থেকে উৎপন্ন হয় ধ্বনি। সংঘর্ষের ফলে উৎপন্ন এই ধ্বনি আমাদের ইন্দ্রিয়গুলি অর্থাৎ কান দ্বারা শুনতে পাওয়া সম্ভব, কিন্তু আমাদের শরীরে কিছু সূক্ষ্ম ইন্দ্রিয় অবস্থান করে যা সাধারণ অবস্থায় নিষ্ক্রিয় ও শান্ত থাকে। কিন্তু আমরা যদি এই ইন্দ্রিয়গুলোকে সক্রিয় করতে সক্ষম হয়ে উঠি তবে আমরা সেই অনন্ত নাগের শব্দকে শুনতে পাব। এই ধ্বনি একটি অলৌকিক ধ্বনি যাকে ব্রহ্মাণ্ড ধ্বনি বলা হয়, যা কোনো রকম সংঘর্ষের মাধ্যমে সৃষ্টি হয় না। এই ধ্বনি আমাদের ভেতরে ও বাইরে অবস্থিত আছে, কিন্তু যে মানুষ তার মানসিক অবস্থার উচ্চ স্তরে পৌঁছতে পারেননি তার জন্য এই ধ্বনি একটা কল্পনা মনে হতে পারে। কিন্তু আপনি চাইলে এই ধ্বনিকে অনুশীলনের মাধ্যমে শুনতে পারেন। এটা একটা চমৎকার অভিজ্ঞতা, একটা অনুভূতি। তবে এখন এই প্রশ্নটা অবশ্যই আপনার মনে আসছে যে কিভাবে ওই ধ্বনিকে, ওই শব্দকে শুনতে পারা যেতে পারে। তাহলে শুনুন, প্রতিদিন কিছু সময় একটা নির্জন স্থানে বসে আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। দেখুন আপনার শ্বাস বুক থেকে আসছে নাকি পেট থেকে। যদি শ্বাস বুক থেকে আসে তাহলে পেট থেকে শ্বাস নেওয়ার চেষ্টা করুন। অর্থাৎ যখন আপনি শ্বাস নিচ্ছেন তখন আপনার পেট ফুলবে, আর যখন আপনি ধীরে ধীরে শ্বাস ছাড়বেন তখন আপনার পেট ভেতর দিকে ঢুকতে থাকবে। ধীরে ধীরে অনুশীলনের সাথে সাথে পেটে আপনার শ্বাসের কেন্দ্রটি আপনার নাভির নিচে থাকবে, অর্থাৎ এখন আপনার শ্বাস নাভির নিচের থেকে আসবে। এরপর নিরন্তর অনুশীলনের মাধ্যমে যখন আপনার নাভির নিচ থেকে কোনো প্রচেষ্টা ছাড়াই স্বাভাবিকভাবে চলতে শুরু করবে, সেই সময় থেকে আপনি ওই ব্রহ্মাণ্ডীয় শব্দ শুনতে সক্ষম হবেন। কিন্তু মনে রাখবেন, এই স্থিতিকে অর্জন করা কিন্তু এত সহজ নয়। এর জন্য চাই খুব দৃঢ় সংকল্প আর প্র্যাকটিস। অনেক বড় বড় ঋষি মুনি সাধুরা এটা প্রাপ্ত করতে পারেননি, কিন্তু এর মানে এই নয় যে আপনি এটা করতে পারবেন না। তবে আপনি যদি কোনো লোভ ছাড়াই নিঃস্বার্থভাবে আপনার হৃদয় দিয়ে অনুশীলন করেন, তাহলে আপনি অবশ্যই একদিন সফলতা পাবেন। যখন আমরা আমাদের পেট থেকে গভীর শ্বাস নিই, তখন আমাদের মনে দুশ্চিন্তা, ভয়, মানসিক চাপ, উদ্বেগ সমস্ত কিছু কমে যায়। আমরা হ্যাপি ফিল করতে শুরু করি, সুখী ফিল করতে শুরু করি, আমাদের মানসিকতার পরিবর্তন হয় আর জীবনে আমরা সমস্ত রকম সাফল্যের মুখ দেখতে শুরু করি। যদি আমার কথাগুলো বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো একটু বুঝিয়ে দিতে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো রাখবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকেন। দেখা হচ্ছে পরের একটা দারুণ ভিডিওতে।